মা, এটা একটু স্টেজে রেখে আয় তো।
আচ্ছা আন্টি।
এরপর আমার সাথে এসে একটু হলুদ ডালাটাও নিতে হবে। দেখ না, সবগুলো সাজতে বসেছে, যেন মিস ওয়ার্ল্ডের প্রতিযোগিতায় যাবে। তোকে মাশাল্লাহ কি সুন্দর লাগছে না? তুই আমাকে একটু সহ্য সাহায্য কর মা, আর বেশি সময় নেই।
আচ্ছা আন্টি, তুমি টেনশন করো না।
বলেই ফলের ডালা হাতে নিয়ে নিল আয়াত। বলে তো দিয়েছে ডালা নিয়ে যাবে, কিন্তু এত ভারী ডালা তার একার পক্ষে নেওয়া অসম্ভব। খুব কষ্টে স্টেজ অবধি নিতে নিতেই যখন ডালা পড়া পড়া ভাব, অমনি কেউ একজন এসে ডালাটি ধরে নেয়। সেই পরিচিত মিষ্টি গন্ধ। মানুষটি আর কেউ না, সাফওয়ান। হলুদ পাঞ্জাবি, কালো মুজিব কোটে আর সাদা চুড়িদারে তাকে বেশ মানিয়েছে। হাতে কালো ঘড়ি, চুলগুলো কপাল ঢেকে দিয়েছে। যে কোনো মেয়েকে ফ্লার্ট করার ক্ষমতা রাখে সে। আয়াতের হাত থেকে ডালা নিয়ে নিজেই রেখে দেয় স্টেজের টেবিলে। পর মুহূর্তে বলে,
যা পারো না শুধু শুধু ভাব নিয়ে সেটা করার কি আছে?
আমি তো তাও কাজ করার চেষ্টা তো করছি। আপনার হবু বউ অন্যার মতো আটা ময়দা সুজি ঘষাঘষি তো করছি না।
এই মুখে মুখে তর্ক করবা না। কোথায় হেল্প করেছি ধন্যবাদ দিবে তা নয়।
বেশ করেছি। কিসের হেল্প বলুন তো? সারাক্ষণ ঠেস দিয়ে কথা বললে সেটাকে হেল্প বলে না। আর যাই বলুন,
তুমি আস্ত একটা ঝগড়ুটে।
এখন আমি তো ঝগড়ুটে হবই। আসলে কি বলুন তো, আপনার অন্যা আছে না,
এই কি অন্য অন্য লাগিয়েছ? ও আমার ফুফাতো বোন।
তাই বুঝি ন্যাকা।
বলেই সেখান থেকে চলে যায় আয়াত। ইচ্ছে করে সাফওয়ানের সাথে বাঁধালো সে। আসার পর থেকে একবারও আয়াতের খোঁজ নেয়নি সে। ওপর থেকে যখন তার সাথে কথা বলতে গিয়েছে, আয়াত পেছনে লেগেই ছিল আর সাফওয়ান তাকে প্রশ্রয় দিয়ে গেছে। যদি তার অন্যার প্রতি দরদি না থাকে তবে কেন কিছু বলছে না মেয়েটিকে? মনে মনে হাজারো বকাঝকা করেই যাচ্ছে সাফওয়ানকে। রান্নাঘর থেকে হলুদের ডালাটা নিয়ে না দেখে আপন মনে হাঁটতে হাঁটতে কখন যে নিপা বেগমের সাথে ধাক্কা লেগে যায় সেদিকে খেয়ালই নেই আয়াতের। এদিকে ধাক্কা খেয়ে তার হাতে থাকা হলুদের ডালা নিচে পড়ে যায়। সব হলুদ নিচে পড়ে একাকার হয়ে যায়, সাথে নিপা বেগমের শাড়িতেও খানিকটা হলুদ পড়ে। এমনিই নিপা বেগমের মেজাজ তিরিক্ষি থাকে, ওপরে ওনার শাড়ি নষ্ট হয়ে যাওয়ায় আরও মেজাজ বিগড়ে যায় তার। ফোঁসফোঁস করে বলে ওঠে,
এই মেয়ে কানা নাকি? দেখে চলতে পারো না?
সরি আন্টি, আমি সত্যিই দেখিনি।
তোমার জন্য আমার শাড়ি তো নষ্ট হলোই, সাথে সব হলুদও নষ্ট হয়ে হয়ে একাকার অবস্থা। এই মেয়ে, তোমার জন্য এখন আমার ভাতিজির হলুদটা লন্ডভন্ড হয়ে যাবে। অলক্ষণে মেয়ে।
আন্টি, আমি এখনই হলুদের ব্যবস্থা করতে বলছি।
হ্যাঁ নিপা, সামান্য হলুদেই তো, আরও হলুদ আছে রান্নাঘরে। তুমি ড্রেস বদলে নাও, শুধু শুধু সিন বানিও না। হলুদ শুরু হবে। আয়াত, তুমি আমার সাথে এসো মা।
কি বললেন ভাবি, সামান্য হলুদ? এই মেয়ের জন্য আমার এত সুন্দর শাড়িটা নষ্ট হয়ে গেল, তার বেলায় তুমি এই মেয়েটার দোষ দেখছো না? একটা বাহিরের মেয়ের সামনে আমাকে বলছো আমি সিন বানাচ্ছি?
আন্টি, দোষ আমি করেছি, ক্ষমাও চাচ্ছি, তাহলে কেন অহেতুক আন্টিকে কথা শোনাচ্ছেন?
মুখে মুখে তর্ক করে যাচ্ছ। এই শিক্ষা দিয়েছে তোমার বাবা মা? এই শিক্ষা দিয়েছে?
বাবা মা তুলে কথা বলার পর আয়াত আর নিজেকে আটকে রাখতে পারল না। যেই কিছু একটা বলতে যাবে অমনি পাশ থেকে সাফওয়ান বলে উঠল,
ফুপি, আয়াতের মা বাবা তাকে শিক্ষা দিয়েছে বিধায় সে এতক্ষণ নিজের দোষ না থাকা সত্ত্বেও তোমার কাছে ক্ষমা চেয়ে গেছে। একে ওর হাতে হলুদের একে তো ওর হাতে হলুদের ডালা ছিল, তবুও তুমি ওর সামনে দিয়ে হাঁটছিলে। ও যদি না দেখে থাকে তুমিও কিন্তু ওকে দেখোনি, তাহলে ওর যদি দোষ থাকে তবে তোমারও আছে। আর আজ সোহানার হলুদ জেনেও তুমি সিন ক্রিয়েট করছো। মা এটা তোমাকে বলার পর তুমি উল্টো মাকে কথা শোনাচ্ছ, তাহলে বেশি দোষটা কার বলো?
আজকাল বাহিরের মেয়ের জন্য আমাকে তোরা কথা শোনাচ্ছিস? বেশ, আমি থাকবই না এই হলুদে।
বলেই নিপা বেগম যেতে লাগলো। নিজাম সাহেব সেখানে উপস্থিত হয়। নিজাম সাহেবকে সবাই জমের মতো ভয় পায়। ওনার এক হুঙ্কারই সব ঠান্ডা করার জন্য যথেষ্ট। ওনাকে দেখে সাফওয়ান আর কথা বাড়ায় না, কারণ সে জানে তার কোনো কথা তার বাবার পছন্দ নয়। তখন নিপা বেগম তার কাছে এসে সব বললে সে বলেন, নিজাম সাহেবকে সবাই জমের মতো ভয় পায়। ওনার এক হুঙ্কারই সব ঠান্ডা করার জন্য যথেষ্ট। ওনাকে দেখে সাফওয়ান আর কথা বাড়ায় না, কারণ সে জানে তার কোনো কথা তার বাবার পছন্দ নয়। তখন নিপা বেগম তার কাছে এসে সব বললে সে বলেন,
তোমার বয়স তো কম হয়নি নিপা, যাও শাড়ি বদলে আসো। আর সেলিনা, তোমার সময় জ্ঞান সে কমে গেছে সেটা আমার জানা ছিল না। আটটা বাজতে পনেরো মিনিট বাকি, পনেরো মিনিটে অনুষ্ঠান শুরু হওয়া চাই আমার।
ভাইজান আপনি?
যা বলার হলুদের অনুষ্ঠানের পর শুনবো।
নিজাম সাহেবের হুঙ্কার যেন ঔষধের মতো কাজ করেছে। নিপা বেগম ফোঁসফোঁস করতে করতে ভেতরে চলে গেলেন। নিজাম সাহেবের চেহারাটাই পুরনো দিনের দারোগা টাইপ। উনি আয়াতকে যখন দাঁড়াতে বলে এগিয়ে গিয়ে তার সামনে দাঁড়ালেন, আয়াত ভয়ে ঢোক গিলা শুরু করল। আয়াতের ভয় সাফওয়ানের চোখ এড়ালো না। যে বাবার সাথে বিগত চার বছর কথা বলেনি, আজ আয়াতের জন্য বাবার পুনরায় আয়াতের সামনে দাঁড়ালো। সে ধীর কণ্ঠে বলল,
আব্বা, ওর দোষ নেই, ইচ্ছে করে ফুপির গায়ে হলুদ ফেলেনি।
তোমার থেকে আমার বয়স এবং অভিজ্ঞতা ত্রিশ বছর বেশি, তাই তোমার কাছে শুনতে হবে নাকি ভুল ঠিক কোনটা। আর আমি ওর সাথে কথা বলতে চাচ্ছি, তোমার সাথে না।
কিন্তু
it's okay Safwan ভাই। জি আঙ্কেল বলুন।
তুমি কি সুহানার বান্ধবী?
জি জি কেন?
কিভাবে বন্ধুত্ব ওর সাথে?
কলেজের মাধ্যমে, ওর সাথে এক কলেজে অনার্স করেছি।
তাহলে তুমি আমার মেয়ের মতো। এখন যা ঘটেছে এটা এই বাড়ির হর হামেশার কাহিনী। নিপার কথায় কিছু মনে করো না, ওর মেজাজটা একটু খিটখিটে, এমনি মানুষ ভালো। তোমার সাথে আমার পরিচয় হয়নি। তোমার নাম জানে কি?
আয়াত।
বা সুন্দর। বাবা কি করেন?
বাবা রিটায়ার্ড মেজর জেনারেল।
আর্মি নাকি? আমার বেশ কিছু বন্ধু আছে আর্মিতে, তারাও রিটায়ার্ড করেছেন। কাল বিয়েতে আসবেন। যাক, তোমার কোনো সমস্যা হলে সেলিনাকে জানিও। আর নিপার কথায় কিছু মনে করো না।
জি আঙ্কেল, আপনি টেনশন করবেন না।
নিজাম সাহেব কথা বলে চলে যাবার পর যেন সাফওয়ান আর আয়াত হাঁফ ছেড়ে বাসত। ভেবেছিল নিজাম সাহেবের হাতে এই বুঝি ধরা খেল। নিজাম সাহেব এত ভালো ব্যবহার করবেন এটা যেন কল্পনার বাহিরে। সাফওয়ান যেই না আয়াতকে কিছু বলতে যাবে অমনি ভেংচি কেটে হাঁটা দিল সে।
যা বাবা, আমি কি করলাম?
হতবাক দৃষ্টিতে আয়াতের যাওয়ার পথে তাকিয়ে থাকলো সাফওয়ান। এই মেয়ের কখন কিসের মুড হয় সেটা হয়তো সে নিজেও জানে না। রাত তিনটা। অনুষ্ঠান শেষ হতে হতে রাত বারোটার ওপর বেজে গিয়েছিল। তারপর সব গোছাতে গোছাতে দেড়টা বেজে গেছে। তাই সে যেখানে জায়গা পেয়েছে ঘুমিয়ে পড়েছে। খুব ক্লান্ত লাগছে আয়াতের, মেজাজটাও ভীষণ খারাপ। অন্য মেয়েটা সাফওয়ানের পেছনই ছাড়েনি, সারাক্ষণ চুইংগামের মতো লেগেছিল। সাফওয়ানেরও দোষ ছিল, এত সাজের ঘটার কি ছিল?
ধুর, এখন ঘুমানো দরকার, কিন্তু প্রশ্ন হচ্ছে ঘুমাবে কোথায়? সোহাগ আপু বলল সুহানার রুমে যেতে, কিন্তু সুহানার রুমে শ্বাস ফেলবার জায়গাটুকু নেই এখন। আচ্ছা, ছাদে গেলে তো মন্দ হয় না।
ধীর পায়ে বালিশ হাতে রওনা দিল আয়াত। গন্তব্য ছাদ। সাফওয়ানদের ছাদটি বেশ বড়, মাজা অবধি রেলিং, একপাশে ফুলের টবের সারি, গোলাপের গন্ধে মম করছে ছাদটি। অন্য পাশে বিশাল দোলনা। দোলনায় বালিশটা রেখে রেলিংয়ের দিকে চলে যায় সে। বুক ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছে হচ্ছে তার। গাড়ি ঘোড়ার কৃত্রিম শহরে পাওয়া গেলেও এই মুক্ত বাতাসটা পাওয়া যায় না। নীরবতার আকাশটা আজ জ্যোৎস্নায় আলোকিত।
তুমি এখানে কি করছো?
হুট করে কারোর কথা শুনে আঁতকে উঠল আয়াত। বাড়ির প্রতিটা জীব ঘুমন্ত, এই মাঝরাতে কারোর ছাদে আসার কথা না। পেছন ফিরে যেন বুঝে ঢেউ খেলে গেল আয়াতের। চাঁদের আলোতে তুলি হাতে পুরুষটিকে ঠিক যেন গ্রিক দেবতা জিউসের ন্যায় লাগছে। এত সুন্দর পুরুষ হয় বুঝি? সাদা পাঞ্জাবি, তাতে রঙে লেগে আছে, চুলগুলো বাতাসের উন্মাদনায় দোল খাচ্ছে। সামনে দাঁড়ানো পুরুষটি যে তার কেউ নয়, সে যে সাফওয়ান।
লোকটার প্রতিটি কাজ আজকাল উন্মাদনার পরশ দিচ্ছে আয়াতকে। আয়াতকে হাবলার মতো হা করে তাকিয়ে থাকতে দেখে খানিকটা অস্বস্তির মাঝে পড়ে যায় সাফওয়ান। তুড়ি দিয়ে তাকে পুনরায় জিজ্ঞেস করে।
এত রাতে এখানে কি করছো?
হ্যাঁ।
কি হ্যাঁ, ঘুমাওনি কেন?
ও,
এবার কাছে যেয়ে ঝাঁকিয়ে জিজ্ঞেস করে।
এই মেয়ে নেশা করছো নাকি? হ্যাঁ। ও কি হয়েছে, এভাবে কি দেখে যাচ্ছ?
আপনাকে দেখছি।
মুখ ফসকে বলে নিয়ে জিভ কেটে বসে। তারপর সামনে নিয়ে বলে।
না মানে আপনাদের ছাদ দেখছি।
এত রাতে?
তো কি করব, আপনার বউ অন্না বারবার গায়ে পা পা তুলে আমার ঘুম ভেঙে দিয়েছে, তাই ছাদে এসেছি। আপনি কি করছেন শুনি?
আমার রুমের সব মামারা ঘুমাচ্ছে, তাই ছাদে এসেছি কাজ করতে।
ছবি আঁকছিলেন বুঝি?
না, তুলি হাতে মাটি খুঁড়ছিলাম।
এভাবে বলেন কেন? সোজা প্রশ্নে সোজা উত্তর দিলে কি হয় আপনার?
সকালে উঠে যদি তোমাকে আর আমাকে একসাথে এখানে দেখে, বুঝতেছো কি হবে?
আমি ভোরে চলে যাব।
আহারে, কি ভোরে ওঠা মানুষ আমার,
তাহলে আপনি চলে যাবেন।
কি বুদ্ধি!
I know. আচ্ছা, কি আঁকছিলেন?
দেখানো যাবে না, সিক্রেট।
ও সাফওয়ান ভাই, দেখান না।
উফ, জিদ করো না, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমাকে প্রথম দেখাবো।
সত্যি তো, প্রমিস?
প্রমিস।
বলে আয়াতকে কোনো মতে সামাল দিল সাফওয়ান। আয়াতও আর জিদ না করে যে দোলনায় গিয়ে বসল। পেন্টিংটা ডালা দিয়ে হাত ধুয়ে আয়াতের পাশে গিয়ে বসে সে।
সাফওয়ান ভাই, ভালোবাসায় বিশ্বাস ভাঙার কষ্টটা খুব দুঃসহনীয়। আচ্ছা, আপনি কোনোদিন কাউকে ভালোবাসেননি?
উদাস চিত্তে শান্ত গলায় প্রশ্ন ছুড়ে দেয় আয়াত।
হঠাৎ আজ এই প্রশ্ন?
এমনি শুনেছি কষ্ট না পেলে শিল্পী হওয়া যায় না। কথাটার যথার্থতা পরীক্ষার বৃথা চেষ্টা বলতে পারেন।
আমি ভালো শিল্পী নই, এবার বুঝে নাও।
আমি বাড়ি ফিরে যাব সাফওয়ান ভাই।
হঠাৎ?
ইফাত কথা রাখেনি, তাই বলে দেউলিয়ার ঘোড়ার মানে হয় না। বাবা মারবেন বকবেন মেনে নিব। বাবা হয়তো এখন রেগে আছেন, হয়তো থাকবেন, কিন্তু দোষ তো আমার, তাই না? আমি যদি নিজের দোষ মেনে ক্ষমা চেয়ে নিই, আমার মনে হয় উনি ক্ষমা করে দেবেন।
যাক, ঘটে সুবুদ্ধির উদয় হয়েছে। বেশ, আর তো তিন দিন, এরপর তোমাকে বাসায় দিয়ে আসবো তাহলে।
Thank you. আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এই ছয় দিন আমার জীবনের শ্রেষ্ঠ ছয় দিন। এই ছয়টা দিন না, এই ছয়টা দিন না থাকলে আপনাকে হয়তো সারা জীবন অসহ্যের কাতারই রাখতাম।
তাই বুঝি? আমাকে এত অসহ্য লাগতো তোমার?
তাই নয় কি? আপনি বলেন, এই চার বছর আপনার সাথে আমার পরিচয় একবার ভালো ব্যবহার করেছেন? অন্যার সাথে এর চেয়ে মিষ্টি করে কথা বলেন আপনি?
হিংসা হচ্ছে বুঝি?
বয়েই গেছে।
খুনসুটিতে কখন যে সকাল হয়ে গেছে টের পায়নি তারা। ভোরের প্রথম কিরণে মুগ্ধ নয়নে আয়াতের দিকে তাকিয়ে আছে সাফওয়ান। এতটা স্নিগ্ধ মেয়েটাকে সারা জীবন নিজের কাছে রেখে দিতে ইচ্ছে করছে। আয়াত উঠে নিজের দিকে চলে যাওয়ার সময় পিছু ডাকে সাফওয়ান। শান্ত স্বরে জিজ্ঞেস করে,
তুমি কি এখনও ইফাদের জন্য অপেক্ষায় আছো?
জানি না, আজকাল তার আনাগোনা আমার হৃদয়ে বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেছে। তাকে নিয়ে কোনো স্বপ্ন বুনে না ভাবনারা। হয়তো অপেক্ষার প্রহর আর গুনতে চায় না বেহায়া মনটা।
যদি কেউ নতুন করে বন্ধ হৃদয় দরজায় কড়া নাড়ে তবে?
এবার অন্ধ হয়ে দরজা খুলব না, কাঠখড় পোড়াতে হবে কিন্তু।
তাহলে কড়া নাড়ার সুযোগ দিচ্ছ?
বাবার হৃদয়ের দরজায় কড়াটা আগে নাড়তে হবে। বাবা দরজা খুলে আমন্ত্রণ জানালে আমার কোনো সে নেই।
যা যা, একটু বন্ধুরা চান্স নিত তাও হবে না।
<laughs> থাকেন, আমি যাই।
বলেই রুমের দিকে হাঁটা দিল আয়াত। আর তার যাওয়ার পানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সাফওয়ান। দুই দিন পর আজ সোহানার বিয়ে। কমিউনিটি সেন্টারে বিয়েটা হবে। সাফওয়ানের অন্যান্য কাজিনদের সাথে আয়াত লাইনে দাঁড়িয়েছে বরের ঘের ধরতে। নিজাম সাহেব প্রচুর নামি দামি লোকদের একজন বিধায় আত্মীয়র এবং গেস্টের অভাব নেই। সবাইকে গোলাপ জলের ছিটা দিয়ে বরণ করছে আয়াতরা। হুট করে একজন গেস্টের দিকে গোলাপ জল ছিটাতেই হাত আটকে গেল তার। গেস্টটিও আয়াতকে নিপুণ সূক্ষ্ম দৃষ্টিতে পর্যবেক্ষণ করে যাচ্ছে। আয়াতের চোখে পানি ছলছল করছে। এভাবে তার সাথে দেখা হবে এ যেন মানতে পারেনি সে। মনের অজান্তেই মুখ ফসকে বেরিয়ে গেল আয়াতের।
বাবা, বাবা
মনের অজান্তেই মুখ ফসকে বেরিয়ে গেল আয়াতের।
তুমি এখানে?
রামিম সাহেব কড়া নজরে তার দিকে তাকিয়ে রয়েছেন। তার চোখে কৌতূহলের ছাপ ফুটে উঠেছে। এত মেহমানের মাঝে নিজের রাগও প্রকাশ করতে পারছেন না। শারমিন বেগম দৌড়ে এসে মেয়েকে জড়িয়ে ধরেন। এক সপ্তাহ মেয়েকে না দেখে অস্থির মনটা আজ শান্ত করছেন। আয়াত মাকে কাছে পেয়ে পাগলের মতো কাঁদছেন। মা মেয়ের এমন মিলন সবার চোখ এড়ল না। সাফওয়ানদের পরিবারের লোকেরা কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু অনুষ্ঠান বিধায় কোনো প্রশ্ন করার সুযোগ পাচ্ছেন না। রামিম সাহেব উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলেন,
তুমি এখানে কি করছো? আমি তো ভেবেছিলাম তুমি ওই লাফাঙ্গার সাথে পালিয়ে আমার মুখে চুনকালি মেখে দিয়ে বিয়ে ঠিকই করে ফেলছো, কিন্তু এখানে তোমাকে দেখবো আশা করিনি। তা তোমার ওই গুণধর বয়ফ্রেন্ড কামনা হাজবেন্ড?
আয়াতের মুখে যেন তালা পড়ে গেল। কি বলবে বুঝে পাচ্ছিল না। অমনি পেছন থেকে সাফওয়ান আয়াতের নাম ধরে ডেকে ওঠে। কাছে এসে ধীর কণ্ঠে বলে ওঠে,
স্টেজের কাছে যাও, মা তোমাকে খুঁজছে।
ও, তাহলে এই সেই ছেলে।
কড়া কণ্ঠে প্রশ্নটি ছুড়ে দেন রামিম সাহেব। সাফওয়ান হতবাক দৃষ্টিতে রামিম সাহেবের দিকে একবার আরেকবার আয়াতের দিকে তাকাচ্ছে। মনে হাজারো প্রশ্নরা ভিড় করছে। আয়াতকে ইশারা করলে আয়াত ইশারাতেই জানায় বাবা মা। সাফওয়ান পারলে সেখান থেকে দৌড় মারে, কিন্তু আয়াতের মুখের দিকে তাকিয়ে ওখানেই দাঁড়িয়ে থাকে। রামিম সাহেব এগিয়ে এসে সাফওয়ানের সামনে দাঁড়িয়ে ধীর কণ্ঠে বলেন,
তোমাকে দেখে ভদ্র করে ছেলে মনে হচ্ছে, কিন্তু তুমি এমনই একটা কাজ করার আগে একটিবারও ভাবলে না একটি পরিবারে কতটা অসম্মান হয় যখন বিয়ের কনে বিয়ে থেকে পালিয়ে যায়। আচ্ছা যাকে, আমার মেয়ে তো আমার কথা একবারও ভাবলো না, পালিয়ে গিয়ে আসলো তোমার সাথে। তা সুখে রাখতে পারছো তাকে, নাকি এখনও তোমার বাবার টাকায় খাওয়াচ্ছ তাকে?
আঙ্কেল, আমার কথা একটিবার শুনুন।
কি শুনবো? সেদিন তোমার মেয়ে তোমার মুখে চুনকালি মেখে এমনি চলে যাবে, তারপরে আমি তোমার কথা শুনবো? শারমিন চলো, আমি নিজামকে পরে সব বুঝিয়ে বলবো।
রামিম সাহেবের চোখ ছলছল করছে। শারমিন বেগমের হাত ধরে বেরিয়ে যাচ্ছিলেন, তখন নিজাম সাহেবের মুখোমুখি হন তিনি। সাফওয়ানের যা ভয় ছিল সেটাই হয়েছিল। একে তার কোনো কথা রামিম সাহেব শুনতে রাজি নন, ওপরে তিনি নিজাম সাহেবের বন্ধু মহলের একজন। যদি নিজাম সাহেবের কানে একবার যায় যে সে তার বন্ধুর মেয়েকে নিয়ে পালিয়েছে, খুব বড় ঝামেলা হয়ে যাবে। ওপরে রামিম সাহেব ভাবছেন সাফওয়ানই সে যার জন্য তার মেয়ে পালিয়েছে। কপালে ঘাম জমতে শুরু হয়েছে তার। এখন কি করবে তার জানা নেই। আয়াতের দিকে তাকালে দেখতে পায় তার চোখে অশ্রুরা ভিড় করেছে। ছলছল নয়নে দাঁড়িয়ে আছে সে। সাফওয়ান শিওর সে সামনের আসন্ন বিপদকে দেখতে পাচ্ছে না। একটা বড় নিঃশ্বাস ফেলে আয়াতের হাত নিজের হাতের মুঠোতে নিল সে। যা হয়ে যাক, এই মেয়েটাকে আর কষ্ট পেতে দিবে না সে। রাত বারোটা। বসার রুমে মুখ শক্ত করে বসে আছে নিজাম সাহেব। অন্য সোফায় রামিম সাহেব এবং শারমিন বেগম বসা। সেলিনা বেগম একেই মেয়েকে বিদায় দিয়ে দুঃখের ভেতরে আছেন। এক কোনায় সাফওয়ান আয়াতের হাত নিজ হাতে মুঠো করে দাঁড়িয়ে আছে। রামিম সাহেব যখন নিজাম সাহেবকে সব খুলে বলেন, তখন অনুষ্ঠানের খাতিরে ওই মুহূর্তে তিনি মৌনতা বজায় রাখেন আর রামিম সাহেবের কাছে অনুরোধ করেন যাতে তিনি আজ রাত এখানেই থাকেন। ব্যাপারটার খোলাসা না হওয়া অবধি রামিম সাহেবের যাওয়াটা ঠিক দেখাবে না। আয়াতের মাঝে রামিম সাহেব এবং শারমিন বেগমের সাথে হাজারো বার কথা বলার চেষ্টা করে, কিন্তু ফলাফল শূন্য। নিজাম সাহেব এবার একটু নড়ে চড়ে বসে সাফওয়ানকে জিজ্ঞেস করে,
তুমি কি এই মেয়েকে পার্লার থেকে নিয়ে পালিয়েছিলে?
জি বাবা।
তোমরা কি বিয়ে করেছো?
বাবা, আগে আমাদের পুরো কথাটা শুনেন।
বিয়ে করেছো কি না?
না।
অথচ একসাথেই থাকতে। ছি ছি, এই শিক্ষা আমি তোমাকে দিয়েছি?
জি।
ঢাকায় যেয়ে এই উন্নতি হয়েছে তোমার।
আঙ্কেল, সাফওয়ান ভাইয়ের দোষ নেই, ওর সাথে আমি পালিয়েছি, কিন্তু ও আমার সাথে পালায়নি।
এই মেয়ে, তুমি চুপ থাকো, আমি আমার ছেলের সাথে কথা বলছি। আর কি আবল তাবল বলছো তুমি?
আপনি আমার উপর চিল্লান, ওকে বকছেন কেন? ও কি করেছে?
তুমি একে দোষ করেছো, উপরে সাপাই গাচ্ছ।
রামিম সাহেব নিজাম সাহেবকে শান্ত করতে বললেন,
শান্ত হ, তোর ছেলের প্রতি আমার কোনো আপত্তি ছিল না, শুধু বেকার বোধহয়।
কে বেকার? আমার ব্যবসায় যোগ দিবে না বলে ঘর ছেড়েছে চার বছর। আর্টিস্ট হবে, সামান্য একটা চাকরি করে ঢাকায়, আর আর্ট করে ছবি বেচে খায়।
তাহলে আয়ান যে বলতো সে কাজকর্ম করে না?
হয়তো এসব আমার মতো তারও চোখে কাজের পর্যায়ে পড়েনি।
তাহলে তো কথাই নেই। দেখো, ওরা একে অপরকে যেহেতু ভালোবাসে, একসাথে এক সপ্তাহ আছে, তাই ওদের বিয়েটা করে দেওয়াটাই বেটার।
রামিম সাহেবের তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের পোল্ট্রি আয়াত এবং সাফওয়ানের বজ্রপাত ঘটালো। নিজাম সাহেব আমতা আমতা করে বললেন,
কিন্তু তোর তোকে অপছন্দ
ছিল, এখন নেই। আমার মেয়েকে ভালোবাসে, আর কি চাই আমার?
দুই পরিবারের সম্মানের ব্যাপারে। ঠিক আছে, তাহলে সামনের শুক্রবার ওদের বিয়ের আয়োজন করি।
এত দ্রুত? আমি তো
আরে একটা বিয়ের লোকজন তো আছে, আর তুইও তো লোকজন ডেকে নে, পরে ঢাকায় আবার অনুষ্ঠান করে নিস।
সাফওয়ান তাদের গাড়ি থামাতে বাধ সাধলেও লাভের লাভ কিছুই হয় না। এখন সব উপরওয়ালার উপর ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। রামিম সাহেব আয়াতের মাথায় হাত বুলিয়ে তাকে আদর করলেন, পরে সাফওয়ানকে জড়িয়ে ধরলেন। দুই পরিবার বিয়ের কথায় খুব খুশি। আয়াতের নিজের চুল ছিঁড়তে মন চাইছে, কেন সাফওয়ানের সাথে বডিগার্ডদের সামনে পালাতে হলো। আর এখন যদি তারা বলে কাহিনী আসলে ঠিক তার উল্টো, তাহলে ঝামেলা বাড়বে বই কমবে না। রাত তিনটা ত্রিশ। ছাদে এক মাথা হাতে অপর মাথা পায়চারি করে যাচ্ছে আয়াত। সাফওয়ানের আসার কথা, অথচ সে এখনো আসছে না। ইচ্ছে করছে ছাদ থেকে লাফ দিতে। এমন ডেড এন্ডে এসে পৌঁছেছে সে যে এর আগের পথের কোনো হদিস তার কাছে নেই। কাঁধে কারোর স্পর্শ পেতে লাফিয়ে ওঠে সে। পেছন ফিরে দেখে মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে আছে সাফওয়ান। রাগী কণ্ঠে বলে ওঠে,
এই আপনার আসার সময় হলো?
কি করতাম, কাজিনরা ছাড়ার নাম নিচ্ছিল না।
জানি জানি, আপনার অন্না তো মরা কান্না লাগিয়েছে। এখন মেইন পয়েন্টে আসি, কি প্ল্যান?
কিসের? I I don't know.
এই বিয়ে ভাঙার?
মানে আপনি না জানলে কে জানবে? কি দরকার ছিল ওই সময়ে বাবার সামনে আসার?
এটা মোটেও আমার দোষ না। আমি তো না হয় বাবাকে কি বলবো বুঝছিলাম না, কিন্তু তোমার, তুমি কেন তোমার বাবাকে বোঝালে না?
আপনার কি দরকার ছিল ঢাকায় যে স্বাবলম্বী হবার? না
ও এখন দোষ আমার? ওকে ফাইন। যা একটু ভেবেছিলাম বিয়েটাকে কেচিয়ে দেবার চেষ্টা করব, এখন মনে হচ্ছে অযথা।
না না, যাবেন না, সরি। এবার বলুন কি প্ল্যান?
প্ল্যান আপাতত এইটাই যে আমাদের বিয়ে করতে হবে।
কি?
হুম, তারপর ছয় মাস পর আমরা ডিভোর্স আপিল করব। দেখো, বিয়ে আমাদের এমনিও করতে হবে অমনিও, তাই অহেতুক কষ্ট না করে ট্রায়াল ম্যারেজ করে নেই। আর দেখো, এই উপায়ে আমাদের পরিবারের মানুষগুলোও খুশি। কতদিন পর তোমার বাবা মা তোয়াকে কাছে টেনে নিয়েছে বলো।
পরে ডিভোর্সে ফ্যামিলি রাজি না হলে?
আরে ছ মাস বহুত সময়, কিছু একটা প্ল্যান করে নিব, নো টেনশন। বিয়েতে চিল করো।
এটাই এখন সবচেয়ে বড় টেনশন। আপনার ফুপু পারলে আমাকে চিবিয়ে খায়, আর অন্যাও তো বিয়ের দিন না বিষ খাইয়ে দেয়। উফ।
আয়াত, সত্যি সত্যি বিয়েটা করলে কি খুব খারাপ হবে?
মানে?
সাফওয়ান তখন আয়াতের কাছে এসে ওর মুখটা হাত দিয়ে আলতো করে ধরে, তারপর ধীর গলায় বলে,
দেখো, তোমায় কোনো আঁচ লাগতে দিব না জীবনে। সুখে রাখার সব রকম চেষ্টা আমি করব, একটাবার বিশ্বাস করে দেখো।
আয়াত হা করে সাফওয়ানের মুখের দিকে তাকিয়ে আছে। লোকটা সত্যি বলছে? কি হচ্ছে এসব? ঠিক তখনই পেছন থেকে হাসির আওয়াজ শুনতে পায় সাফওয়ান। তাড়াতাড়ি আয়াতকে ছেড়ে একটু দূরে দাঁড়ায় সে। আয়াতও খানিকটা অস্বস্তির মাঝে পড়ে যায়। পেছন থেকে সাফওয়ানের কাজিনেরা ফাজলামির স্বরে বলতে থাকে।
ভাই, এক সপ্তাহ ওয়েট কর, বুঝতেছি তর সইতেছে না, কিন্তু ঘরে সিনিয়র সিটিজেনের অভাব নাই। আমাদের বদলে তারা দেখলে আর একটা দক্ষযজ্ঞ বাধায় দিবে।
ওদের হয়ে গেলে যা না, আয়াতের সাথে আমার কথা আছে।
প্রচণ্ড বিরক্তি স্বরে সাফওয়ান বলে ওঠে। কাজিনদের ভেতর প্রণয় নামের ছেলেটি তখন বুকে হাত দিয়ে মজার স্বরে বলতে থাকে।
আহারে, আমাদের সেলিম আনারকলি, এই জালিম দুনিয়া তাদের ভালোবাসার পথে বাধা হয়ে গেছে। এই জন্য বলে প্রেমেরই নাম বেদনা।
থাপড়া না খাইতে চাইলে ভাগ এখান থেকে, আমি দশ অবধি গুনব।
থাক, আপনি রুমে যান, কালকে আবার সুনাহার বউ ভাত। এখন না ঘুমালে পরে কালকে কষ্ট হবে। আমি রুমে যাচ্ছি।
ঠিক আছে।
সাফওয়ানের সাথে কথা বলে আয়াত নিচে নেমে যায়। রুমে শ্বাস ফেলানোর মতো জায়গা নেই, কিন্তু কিছু করার নেই, এখানেই ঘুমোতে হবে আয়াতের। সারা রাত এপাশ ওপাশ করেই কাটালো সে। ঘুমের ছিটা বিন্দুও আসলো না চোখে। মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তখন সাফওয়ানের কথাটা কি সে সিরিয়াসলি বলেছে নাকি কাজিনরা চলে আসাতে কথা ঘোরাবার জন্য বলেছে? উফ, আর ভাবতে পারছে না। বিয়েটা হয়তো সত্যিই করতে হবে।
তিন দিন পর বিকেল চারটা হলুদের শপিংয়ে সাফওয়ানের পুরো পল্টনের সাথে আয়াত এবং শারমিন বেগমও বেরিয়েছেন। শুধু অন্না এবং নিপা বেগম আসেনি। নিপা বেগমের আয়াতকে কিছুতেই পছন্দ না, আর অন্না সে তো আর তার এত বছরের ক্রাশ কাম লাভের বিয়ে হয়ে যাওয়ার দুঃখে বাঁচছে না।